ঈদ মোবারক। এক মাসের সিয়াম সাধনার পরে আসলো আনন্দের ঈদ। ঈদ উপলক্ষে দেয়ালের একটা কর্নার সাজিয়ে নিলাম। এখানে আগে রামাদান মোবারক লেখা ছিল। টুকিটাকি কিছু কেনাকাটা। এই হলো আমার ছোট বোন, নতুন বেবি, সে প্রথম ঈদ করতেছে, আবরার, আবরারের ছোট বোন। এরকম ছোট ছোট ক্লিপগুলো থাকবে এই ভিডিওতে যা যা আছে। আমরা 29 রোজার বা চাঁদ রাতের ইফতারটা করব জ্যাকসন হাইটে। বাসার মোটামুটি কাজ গুছিয়ে বের হয়ে জ্যাকসন হাইটে চলে এসেছি। ঈদ উপলক্ষে মেহেদি না পড়লে কি হয়, একই সাথে হাত পায়েরও কিন্তু যত্ন নিতে হবে। স্ট্রিট ফুড দই বড়া, উফ, মনে হলেই আর সহ্য করা যায় না। থরে থরে ইফতারি সাজানো। ঈদ উপলক্ষে আমরা কি কি কিনেছি সেই ড্রেসগুলো দেখে নিন। সেই আনন্দে তো আমরা মা মেয়ে প্রাণ খুলে নাচানাচি করছি। বাবা ছেলে নিয়েছে পাঞ্জাবি। ঘরে যদি ঈদ মোবারক লিখে বা একটু খাবারের টেবিলটা এইভাবে ক্যান্ডেল দিয়ে একটু সাজুগুজু করে নেওয়া হয়, তাহলে মনে হয় যেন একদম কানায় কানায় আমার ঘরটা ঈদে আনন্দে ভরে উঠেছে। এখন আমি যে জায়গাটায় আছি, অনেকেই মনে করতে পারেন এটা বাংলাদেশের নিউ মার্কেট বা গাউসিয়ায়, যেখানে আমাদের কেনাকাটা না করলে আমাদের কেনাকাটা সম্পূর্ণ হয় না। আমি চলে আসছি এখন জ্যাকসন হাইটে এরকম একটা দোকানে। এখানে অনেক কিছু পাওয়া যায়, মানে একটা দোকানের ভিতরেই একদম A to Z সব কিছু আছে। আবার এখানকার জিনিসগুলোর দামও কিন্তু একটু কম। এখানে প্রাইসটা আপনারা দেখতে পারবেন। এই যে কানের দুলগুলো দেখলেন, সবগুলো $5 করে। চুড়ি বিভিন্ন প্রাইজের আছে। কত সুন্দর সুন্দর কানের দুল। আর ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে এরকম জুতা, কানের দুল, চুড়ি এগুলো না নিলে কি হয়? খুবই চমৎকার চমৎকার পাকিস্তানি নাগরা। এগুলো $20, $15, $25। আপনি যেখান থেকে দেখছেন আপনার এখানে কত করে প্লিজ জানাবেন, তাহলে আমরা একটু আমেরিকার সাথে বুঝতে পারবো যে আমেরিকায় দাম বেশি নাকি অন্য কোথাও। এমন কোনো কালার নাই। চুড়ি ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের চুড়ি। আর দেখেন কেনাকাটার কত ভিড়, কি সুন্দর সুন্দর চুড়ি আছে, মেহেদি, খুব সুন্দর সুন্দর ম্যাচিং চুড়ি। এটা $10 করে। এখানে দুই মুঠ, দুই হাতে পরার একদম সম্পূর্ণ সেট মাত্র $10। কত কালারফুল চুড়ি। তো আমরা চুড়ি নিয়েছি।
আমরা মা মেয়ে চুড়ি নিয়েছি, কানের দুল নিয়েছি, মানে টুকিটাকি যা যা দরকার। মেহেদি না পড়লে তো হয়ই না। তো আমরা চান রাতে যেটা করি, আগে আগে কাজগুলো গুছিয়ে মেহেদিটা আগে পরে নিই, না হলে দেখা যায় যে আর মেহেদি পরার সময় হয় না। এই দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি, কাচের চুড়ি, বাহারি চুড়ি, ডিজাইন করা চুড়ি, মাথার টুপি ছেলেদের পাঞ্জাবির সাথে ম্যাচিং করে করে আমার ছেলেকেও বললাম, দেখেন কি পরিমাণে ভিড়, সামনের দিকে যাওয়াই যাচ্ছে না। আর এর মধ্যে কিছু মানুষ আসছে বাচ্চাদের স্টলার নিয়ে ঢুকে, তো দোকানদাররা বিরক্ত হইলেও কিছু বলতে পারে না। ইফতার কিনার ভিড়। তো আমি সাইড থেকে আবার একটু ভিডিও করে নিলাম যে আমেরিকায় ইফতার কিনার কি ভিড়। এটা ইত্যাদি জ্যাকসন হাইটে, আমরা এখানে আসলেই কিছু খাওয়া হয়। নাগরা ছাড়াও নানা রকমের জুতা। এটা আমেরিকান একটা মলে, যেটাকে আমরা বলি মার্শাল। এখানে অনেক দামি দামি ব্র্যান্ডের জিনিস একটু কম দামে কিনতে পাওয়া যায়, দামি দামি ব্র্যান্ডের ব্যাগ, জুতা, অনেক কিছু। তো আসলাম পার্লারে একটু পেডিকিওর করতে, ঈদ বলে কথা। এখানে আসলাম একটা দুবাই মার্কেটে, এখানে আছে দামি দামি পারফিউম, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের আবায়া, ঘর ডেকোরেশনের অনেক কিছু। তো ঘরের কাজ মোটামুটি গুছিয়ে যেহেতু বের হয়েছি, ঘুরে ঘুরে দেখতেছি। আবার কিছু এরকম বাদাম টাদাম লাগবে ডেজার্ট ডেকোরেশনের জন্য। দেখেন এই কিশমিশটার দাম $40, 450 গ্রামের দাম। নানা রকমের স্ন্যাক্স। তবে অ্যারাবিয়ানদের দেখা যায় ওরা প্রচুর চকলেট কিনে, তো আমরাও কিছু চকলেট নিয়ে নিলাম, টেবিলে রাখবো, ঈদের দিন বাচ্চারা আসলে তারা খাবে, কারণ বাচ্চারা তো খুব চকলেট লাইক করে। কিছু বিস্কিট নিলাম, চায়ের সাথে খাওয়া যাবে। অনেক সুন্দর সুন্দর ঘ্রাণ এই পারফিউমগুলো। দামটাও কিন্তু ওই যে অরেঞ্জ কালার একটা ট্যাগের মধ্যে লাগানো আছে। আবার খাবার দাবার আমরা মেয়েরা যাই কিনি না কেন, সবার আগে আমাদের এই কাচের জিনিসের উপরে চোখটা যেয়ে পড়ে। বের হয়ে আসলাম আমেরিকা ঈদ উপলক্ষে। ফুটপাতেও প্রচুর দোকান বসেছে, হাঁটতে হাঁটতে চোখের সামনে এই দোকানগুলো। এখন তো মনে হচ্ছে এটা বাংলাদেশের মতো। তো আমি ঈদ উপলক্ষে তৈরি করেছি দই বড়া, এটা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর যেহেতু দই বড়া আমরা ইফতারের পরে একটু খেলাম, তার সাথে করেছি গ্রিন সস। আর এই পুরা ভিডিওটা আমার ইলা কুকিং স্টুডিওতে পেয়ে যাবেন। মা মেয়ে ছেলে মেহেদি দিয়ে আবার হাতের একটু ভিডিও করে নিলাম।
আর এই কর্নারটা হলো আমার রামাদানে ইফতার যে ভিডিও করতাম সেই সাইডটা। তো মায়া লাগতেছে, এরপরে আর এখানে এই জায়গাটা ব্যবহার হবে না। রাস্তায় বসে তারা মেহেদি দিচ্ছে, বাচ্চারাও মেহেদি দিচ্ছে। আবার এক জায়গায় দেখলাম বাবা তার বাচ্চার জন্য মেহেদি দিচ্ছে, বৃষ্টি পড়তেছে, সে ছাতা ধরে রাখছে। এই দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি, মানে কোথায় যে কি সামনে পড়ে যাচ্ছে। এই জিনিসগুলো আমরা সচরাচর বাংলাদেশে গাউসিয়ার সামনে, তারপরে নিউ মার্কেটের সামনে এগুলো পাওয়া যায়। আর আমরা তো এখান থেকে সব সময় শাড়ি জামা কাপড়ের সাথে ম্যাচিং করে জিনিস কিনা হয়। এই দোকানটা এবার দেখলাম এখানে খুব বড় পরিসরে দিয়েছে। এই দেখেন বড় ছোট সবাই মেহেদি পরতেছে। এখনকার যে দৃশ্যগুলো দেখছেন এটা জ্যাকসন হাইটে। খুবই সুন্দর একটা জামদানি, জামদানিটা একটু খুলে দেখতেছি। তো আজকাল দেখা যায় জামদানির সাথে ব্লাউজ পিস থাকে, তো দেখলাম যে এটার সাথে ব্লাউজ পিস নাই। তো কেনার সময় অবশ্যই একটু হালকার উপরে দেখে নিতে হবে কি আছে কি নাই, মানে একদম পাগলা পাগলা হয়ে যা তা কিনলে হবে না। এখানে ইফতার রেডি করা আছে, যারা বাইরে শপিং করতে আসছেন এখান থেকে ইফতারের বাটিটা সাথে রাখলে এক জায়গায় একটু সাইডে বসে ইফতারটা করে নেওয়া যায়। বৃষ্টি পড়তেছে, এই দেখেন বাবা ছাতা ধরে রেখেছে, তার বাচ্চা মেহেদি পড়তেছে। পাঞ্জাবি নানা রকমের নানা ডিজাইনের বাচ্চাদের ড্রেস। আমেরিকার ঈদও কিন্তু জমে উঠেছে। চাঁদ রাতে দেখেন কেউ মেহেদি পরাচ্ছে, কেউ মেহেদি পরে নিচ্ছে। চমৎকার একটা ব্যাপার কিন্তু। খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখতেছি। আবার অনেক জায়গায় কেনাকাটায় ছাড়ও আছে, তবে পছন্দের জিনিস সেখানে আর কোনো ছাড় হয় না। ইত্যাদি থেকে আমরাও কিছু ইফতার নিয়েছি, আর সবাই ইফতার নেয় ব্যস্ত। আমরা আজকে ইফতার করব কাবাব কিংয়ে। এখানকার কাবাব, যেটা বিফ কাবাব আর নান, জাস্ট অসাধারণ। তো আমরা আজকে এখানে ইফতার করব। আমরা এখানে নিব বিফ কাবাব, নান, চিকেন কারি, সালাদ এবং এখানকার কাশ্মীরি চাটাও জাস্ট ওয়াও। তো আগে এখানে এসে বসলাম, কারণ ইফতার করতে হলে মিনিমাম আধা ঘন্টা আগে এসে না বসলে বসার জায়গা পাওয়া যাবে না। অর্ডার করে খাবারগুলো নিয়ে নিয়েছি। তো টেবিলে বসে আল্লাহর নির্দিষ্ট সময়ের নির্দেশের জন্য অপেক্ষা করছি। কি যে সুঘ্রাণ কাবাবের!
তো খাওয়া দাওয়া শেষ করে নিচে নেমে আসলাম। এসে এটা একটা অ্যারাবিয়ান দোকান, এখানে ঘরে সুঘ্রাণ ছড়ানোর জন্য এটা বিক্রি হচ্ছে। আর এটার ঘ্রাণটা নেওয়ার জন্য টেস্টিংয়েরও ব্যবস্থা আছে। এটা হলো ওয়ান ডে বা 2-3 দিনের জন্য বা রামাদান মাসের জন্য হতে পারে, যে ছোট ছোট ওরা দোকানের মতো করে দোকান দিয়েছে, আবার কিছু একদম খোলা জায়গায় দিয়েছে। তো এখানে ঘুরে ঘুরে আমি অনেক কিছু দেখতেছি। শিমু ঈদ বাজার, ওনাদের নিচে বেসমেন্ট একটা পার্মানেন্ট দোকান আছে। এখানে আমার সবসময় আসা হয় শিমু ফ্যাশনে। চুড়ি টুড়ি কিনা হয়, জামা শাড়ি এগুলো কিনা হয়। আপনারা যারা আসবেন তারা এসে শিমু ফ্যাশন থেকে আপনার পছন্দের জিনিসটা কিনতে পারেন। ঈদ উপলক্ষে এরকম একটা রাস্তায়ও দোকান হয়েছে, মেহেদি পরানো হচ্ছে, মেহেদি উৎসব, ছোট বড় সবাই মেহেদি পরে। আর এখান দিয়ে এখন কিন্তু ইফতারের পরে ঘুরে ঘুরে দেখতেছি, যেহেতু কালকে ঈদ, সকালবেলা নামাজ পড়তে যাব ম্যানহাটানে। আমার বাসা থেকে ম্যানহাটান যেতে প্রায় 40 মিনিট ড্রাইভ করে যেতে হবে। আবার বাসায় যেয়ে খাবারের টেবিলটা গুছাতে হবে। তো আমরা আবার একটু রাস্তায় ফুচকা খাবো। তো ফুচকা খেলেও সেটার আর আমার ভিডিও করার সময় হয় নাই। বের হয়ে যাচ্ছি লাগোয়ার্ডিয়া এয়ারপোর্ট, বাড়ির উদ্দেশ্যে সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনেও এরকম চাঁদরাত মেলা হচ্ছে, তো সেখানে আবার যে একটু ঘোরাঘুরি করব। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনি যদি আমার ভিডিওতে আজ নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি এখন একটা ব্রিজ পার হচ্ছি, খুবই চমৎকার লম্বা একটা ব্রিজ। আপনাদের ভালো লাগে বলেই নতুন নতুন ভিডিও তৈরি করতে ইচ্ছে করে। চলে যাচ্ছি, এত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি একটু একটু ক্লিপ নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। চলে আসছি স্টারলিং, এটা ব্রঞ্জে। তো গতবার এখানে যেমন ফায়ারওয়ার্ক যেটা আতশবাজি হয়, সেটা গতবার হয়ে একজন তার মুখ টুক অবস্থা খারাপ হয়ে গেছে, যার জন্য মনে হয় এখন থেকে এটা আর হতে দিবে না, ফায়ারওয়ার্কটা এটা মনে হয় বন্ধ করে দিবে। রাস্তায় চটপটি বিক্রি হচ্ছে, এখানে কিন্তু চারপাশে পুলিশ পাহারায় আছে, কেউ চাইলেও লুকিয়ে এখানে আতশবাজি করতে পারবে না। মেহেদি লাগাতে সবাই ব্যস্ত, পড়তেও ব্যস্ত।
আর যাদের এখনও ঈদের শপিং করা হয় নাই তারা আবার কেনাকাটায়ও ব্যস্ত। অনেকে থাকেন যে চান রাতের দিন তার পছন্দের জিনিসটা পেলে কিনবেন, আবার অনেকে কেনার পরও তার ভালো লাগা জিনিসটা চোখে পড়লে কিনে। যেমন আমি আমার মেয়েও তাই করেছি, দুজন দুটা খুবই সুন্দর শাড়ি কিনেছি, যেটা আমার ছেলে কিনে দিয়েছি ঈদ উপলক্ষে। তো চান রাতে ঘোরাঘুরি করলে লাভও আছে, এই ঘোরাঘুরি করে ছেলের কাছ থেকে শাড়ি পেলাম। তো এটা হলো গ্রোসারি, যেখানে আমাদের এশিয়ান সব ধরনের জিনিস পাওয়া যায়, মাছ, মাংস, সবজি, ফল, মশলা। তো এর মধ্যে অনেকের কেনাকাটা টুকিটাকি আছে, তারা কেনাকাটাও করতেছে। হেঁটে সামনে আগানোই একদম অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরে এর মধ্যে সবাই মহা আনন্দ নিয়ে কেউ সামনে যাচ্ছে, কেউ পিছে যাচ্ছে, কেউ মেহেদি পড়তেছে। তো শেষের দিকে এই ভিডিওটা, এখন আমি বাসায় যেয়ে আমার টেবিলে ঈদের খাবারগুলো আমি রেডি করে টেবিলে রাখবো। তারপরে এগুলো একটু ঠান্ডা হলে ফ্রিজে তুলে রাখবো। আবার পরের দিন সকালবেলা ঈদের নামাজ পড়ে এসে এগুলো আবার টেবিলে সুন্দর করে সাজিয়ে দিব। রান্না করলাম Thai chicken special, red curry, এটা তেহারি, beef tehari, vegetable chicken curry, dessert করেছে মেয়ে। খুবই চমৎকার একটা কেক। আমি তো দেশি সালাদ ছাড়া আমার চলেই না। আর আমি কিভাবে দেয়ালটা সাজিয়েছি সেটা আপনার ভিডিওর প্রথমেও দেখেছেন, আবার শেষের দিকেও একটু দেখে নেন। আর গরুর মাংস রান্না করা আছে, সেটা ফ্রিজে রাখলাম, বের করলাম না। তো আমরা বাসায় ফিরে এরকম একটু টুকিটাকি খেয়ে নিলাম, চপ, সালাদ, চিকেন কারি আর তেহারি। আর আমার কাছে ক্যান্ডেল দিয়ে টেবিলে বা ঘরের আনাচে কানাচে রাখতে খুবই ভালো লাগে। এরকম একটা পাত্রে একটু পানি দিয়ে কালারফুল ক্যান্ডেল আর কিছু ফুলের ফ্রেশ পাপড়ি দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম। আমার ঈদ আয়োজন আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানালে খুশি হব। কেকের উপরে ঈদ মোবারক লেখাটাও দিয়েছে। আর বেশি করে শামি কাবাব তৈরি করে ফ্রিজে রাখা হয়েছে, মেহমান আসলে বের করে গরম গরম ভেজে দিব। এই হলো দই বড়া, শামি কাবাব, চকলেট, ডেজার্ট।
তো শেষ করে পরের দিন সকালবেলা নামাজ পড়তে যাচ্ছি ম্যানহাটন। এই নামাজের যে ইমাম, ইমাম খালিদ লতিফ, উনি এমন একজন মানুষ, ওনার কথা একবার শুনলে, ওনার নামাজ বলেন, জুম্মার নামাজ বলেন, শুনতে মন চায় ছুটে আসি।
محمد وسلم تسليما كثيرا. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر.
Messenger, may the peace and blessings of Allah be upon him and upon all those who choose to tread in his path until the last day. Alhamdulillah, we're blessed to be here on our holiday, the day of Eid al-Fitr. May Allah make it a joyous day for all of us. And after you have strived for a month's time in pursuit of nothing other than the pleasure of the divine, fasting for His sake during the daylight hours, standing into the late hours of the night.
একদম নামাজ শুরু হয় কিছু সময় আগেই আসলাম। অন্যান্য সময় দেখা যায় যে আসার পর থেকে পুরো সময়টাই আমি এখানে থাকি। যদিও আমার সাথে একটা ভালোই একটা জ্যাকেট ছিল, তারপরেও শীতটা কিন্তু অনেক বেশি ছিল। তো নামাজ শেষে কোলাকুলি হচ্ছে সবার সাথে। এই হলো আপনাদের ভাইয়া, ঈদ মোবারক। আমার কন্যা পুত্র। যে যেখানে আছেন সবাইকে আবারও বলছি ঈদ মোবারক। সবার জন্য দোয়া করি, সবার ঈদ আনন্দময় হোক, ভালো হোক। নামাজ শেষে এখানে সকালবেলা নাস্তার যে ব্যবস্থা হয়েছে, মেহেদি পরানোরও ব্যবস্থা আছে, এগুলো একদম ফ্রি। তবে এখানে আপনি আপনার ইচ্ছে মতো আপনার যা মন চায় দান করতে পারবেন, আবার মন না চাইলে না করলেও কোনো সমস্যা নেই। দান করলেও আমার জন্য যা, যে দান করবে না তার জন্য এখানে একই রকম আপ্যায়ন, কোনো সমস্যা নেই। এখানে সবাই খাবার নিচ্ছি, আর এই খাবারগুলো খুবই হেলদি। দেখেন, এই বিধর্মীয় দেশে একটা আমেরিকান বিশ্ববিদ্যালয়ের ইমাম, সে তার কষ্ট এবং তার কঠিন পরিশ্রম দিয়ে আজকের এই জায়গাটা তৈরি করেছে। তারও আরও কিছু, কি বলে এটাকে, তার আরও কিছু মূল্যবান কথার ভিডিও আছে, সেগুলো শুনে। এই যে মাথায় পাগড়ি পরা উনি হলেন ইমাম খালিদ লতিফ।
ছোট বাচ্চা নিয়েও চলে আসছে। তো আমরা এখানে খাবার খেয়ে আর একটু পাশেই আসলাম। এখান থেকে একটু বসে একটু সময় কাটিয়ে বা একটু ছবি তুলে আমরা চলে যাব বাসার দিকে। তো এখানে এটা হলো আমেরিকার ম্যানহাটনের সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরি। যেহেতু আজকে রোববার ছুটির দিন, এটা বন্ধ। বিশাল বড় গেট, কারুকাজ করা। আর এই হলো আমার ঈদের ড্রেস। ঈদের আনন্দে মন খুলে নাচানাচি করছি। আর এই হলো আমার কন্যা, সেও মনের আনন্দে নাচানাচি করছে। এই হলো ঈদের পুরো ড্রেস এবং গেট আপ। জায়গাটা দেখেন কত সুন্দর করে সূক্ষ্ম কারুকাজে তৈরি করা হয়েছে। তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এসে খাবার দাবার সব রেডি করে দিচ্ছি। এটা চিকেন, এটা আমি আগে একটু ফ্রাই করে রেখেছিলাম। এখন এটার সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং হালকা কিছু ভেজিটেবল দিয়ে এটাকে একটু রান্না করে নিব। যেহেতু এক মাস রোজা, খুব ভাজা পোড়া খাওয়া হয়েছে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, তাই একটু ভেজিটেবল দিয়ে এটা একটা চিকেন থাই কারি করলাম। এই হলো তেহারি। এটা গরম করে একটা সার্ভিং ডিশে করে টেবিলে নিয়ে যাব। এই হলো আমাদের দেশি সালাদ, বেশি বেশি লেবু দিয়ে। এটা হলো rasmalai weightless cake, dessert, fruit custard, chicken curry. তো এইভাবে খাবারের টেবিলটা সাজিয়ে নিলাম। দই বড়া, চকলেট। তো বিফ কারিটা এখনও বের করা হয় নাই। তো এইগুলো দিয়েই আমরা এখন একটু খাওয়া দাওয়া করব। তারপরে আমরা বাইরে যাব বা মেহমান আসবে। এভাবেই এই ঈদের দিন চলবে একটানা কয়েকদিন। ঈদ তো জানি আমরা 3 দিন হয়। তো এই হলো ঈদের আজকে প্রথম দিন। ঈদের দিন তো এরকমই হয়, হয় আপনি বের হবেন না, তারপর বাসায় কেউ আসবে। আমি যেটা করি, আগে থেকে একটা প্ল্যান রাখি টেবিলে খাবার দাবার, তারপর নামাজ পড়ে এসে যদি কেউ আসে তাদের আপ্যায়ন করে আবার আমরা বের হয়ে যাই। তবে বিকালের পর থেকে সন্ধ্যা রাত বাসায় থাকি, তখন যেই আসুক আমরা তাদেরকে Welcome করে ঈদের আপ্যায়ন করি, আড্ডা বাজি চলে। আবার একসাথে মেহমান আসলে তাদের সাথে আমরা আরেক বাড়িতেও যাই। এই হলো আমাদের আমেরিকার ঈদ। চলে আসছি এক ফ্রেন্ডের বাসায়, ওর বাসার খাবার দাবার, ওর বাসায় অনেক মেহমান। আবার ও এখান থেকে আরেক জায়গায় যাবে। নতুন বেবি এটা ওর আজকে, আমিনা আবরারের বোন। ও গত ২৭ তারিখে ওই সুন্দর পৃথিবীতে এসেছে। ওর জীবনে এটা প্রথম ঈদ। এই হলো আবরার। আবরার তো মহা খুশি, এতদিন একা ছিল, তার বোন এসেছে, তার খেলার সাথী এসেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবাই এই বেবিদের জন্য দোয়া করবেন। সে তার অনেক গোপনীয় জিনিস খুলে খুলে আমাকে দেখাচ্ছে। তারপরে আসলাম বোনের বাড়ি। বোনের বাড়ির কিছু টুকিটাকি খাবার আমি করে নিলাম, কারণ ঈদের দিন দেখা যায় মানুষ এত থাকে, অনেক সময় সবার সামনে ছবি তুলতেও ভাল লাগে না, ভিডিও করতেও ভালো লাগে না। তো এক সময় একটু ছোট ছোট করে একটু ক্লিপ নিয়ে নিলাম। নানা রকম খাবারের টেবিল সাজানো। তারপরে বোন খুব ভালোবাসা দিয়ে তা চা তৈরি করে আনলো, ঢেলে খাওয়াচ্ছে। অনেক অনেক thank you. আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, কারণ সেও তৃতীয়বারের মতো মা হচ্ছে। এই দুইটা হলো ওর ছেলে, এই হলো আমার বোন। তো আমরা দুই বোন বের হচ্ছি, কোথাও এদিক সেদিক ঘুরবো। তো দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, ফ্যামিলিকে টাইম দিবেন। ফ্যামিলি নিয়ে ঈদের আনন্দ করার মজাই কিন্তু আলাদা। আসসালামু আলাইকুম।